হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে তেলাপিয়া মাছের বারবিকিউ শেয়ার করব, চুলায় কিভাবে তৈরি করতে হয়। তবে আপনারা এটাকে যে কোনো মাছ দিয়ে করতে পারেন, তবে সামুদ্রিক মাছ দিয়ে করলে বেশি ভালো হয়। টুনা, কোরাল কিংবা সুরমা এই টাইপের মাছ দিয়ে করলে বেশি ভালো হয়। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমার কিছু বাটা মশলা লাগবে, পেঁয়াজ, রসুন, ছোট সাইজের দুইটা রসুন, দুইটা কাঁচামরিচ এবং মাঝারি সাইজের একটা পেঁয়াজ। তারপর হচ্ছে নিয়েছিলাম জিরা, তারপর গোলমরিচ এবং যে সরিষাটা হয় সেটা বেটে আমি এই যে মশলাটা করে নিয়েছি। তারপর এখানে নিয়েছি টক দই চার টেবিল চামচ পরিমাণ, আর নিয়েছি হচ্ছে টমেটো সস, এখানে দুই টেবিল চামচ পরিমাণ আছে। তারপর হচ্ছে হলুদের গুঁড়া নিয়েছি এক চা চামচ, লবণ স্বাদ মতো, সামান্য একটু জর্দার রং, এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কালারটা সুন্দর আসবে। তারপর ধনিয়া এবং জিরার গুঁড়া এক চা চামচ, চিনি এক চা চামচ, টেস্টিং সল্ট সামান্য, আর মাঝখানে যেটা আছে সেটা হচ্ছে বারবিকিউ মশলা, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমি এখানে বারবিকিউ সস অ্যাড করিনি, তাই মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর আপনি যদি চান এখান থেকে হলুদের গুঁড়োটা স্কিপ করতে, সেটাও করতে পারেন। জর্দার রং দিলে হলুদের গুঁড়া দেওয়ার প্রয়োজন নেই। আপনি যেরকম ঝাল খেতে পারেন সেভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আদা বাটা এখানে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। তো সবগুলো মশলা এবার আমি একসাথে করে নিব। যদি আপনাদের কাছে কিছু মশলা বাটা থাকে তাহলে সেখান থেকে দিয়ে দিবেন। তো আমি সবগুলো দেখিয়ে দিলাম কি কি লাগবে। তারপর সয়া সস দিয়েছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ, দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এগুলোকে মাছের সাথে মেখে নিব এবং মশলার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, তখন এটার ফ্লেভারটা এবং স্বাদ অনেক ভালো আসবে। তো মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমি মাছটাকে মাখিয়ে নিব। মাছটা আমি মাঝখান দিয়ে তিন চারটা কাটা দিয়ে নিয়েছি, অর্থাৎ চিড়ে নিয়েছি। এখানে বড় মাছটা হবে আধা কেজির উপরে, পাঁচশো গ্রামের উপরে, আর ছোট মাছটা পাঁচশো গ্রাম থেকে একটু কম। তো এটা একটু বড় সাইজের মাছ দিয়ে করলেই ভালো হয়, তখন ভেঙে যাওয়ার চান্স থাকে না। তো আমি বড় মাছটা বড় মাছের মধ্যে তিনটা কাটা দিয়েছি আর ছোট মাছটাতে দুইটা কাট করে নিয়েছি। অবশ্যই কাট করে নেবেন। কাট করার সময় খেয়াল রাখবেন যাতে পেটের অংশে না পড়ে, না হলে কিন্তু মাছটা ভেঙে যাবে। আর কাটার মধ্যে কাট করার সময় মাছের যে কাটা আছে সেখানে যাতে না লাগে, না হলে কিন্তু মাছটা উল্টানোর সময় ভেঙে যাবে। তো এই মাছগুলোকে আমি প্রায় দেড় থেকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখেছি। এক ঘন্টার জন্য রাখলেও হবে। রেস্টে রেখে তারপর মশলাগুলোকে খুব ভালোভাবে মাছের থেকে ছাড়িয়ে নিয়েছি। যেহেতু আমি চুলায় করব, মশলাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি যাতে পুড়ে না যায়। মশলা সহ দিলে কিন্তু পুড়ে যাবে মশলাগুলো, মাছটা কাঁচা থেকে যাবে। তো আমি এখন মাছগুলোকে সরিষার তেল দিয়েছি আমি চুলায় তিন টেবিল চামচের মতো।
বা তার থেকে একটু বেশি হতে পারে। তো দিয়ে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। প্রথমে দুই মিনিট একটু হাই হিটে রাখতে হবে, তারপরে চুলা আঁচটাকে মিডিয়ামে করে দিবেন, নাহলে মাছের ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে, উপর দিয়ে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো মাছটা পছন্দ মতো উল্টে পাল্টে নেবেন আর কালারটাকে আপনার পছন্দ অনুযায়ী করে নেবেন। তবে বারবিকিউর কালার হচ্ছে এখানে একটু পোড়া পোড়া টাইপের হয়। তো মাছগুলোকে আমি উল্টে পাল্টে রেডি করে নিয়েছি। এখন মাছগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। দুইটা মাছই হয়ে গিয়েছে, ছোটোটা একটু কালারটা বেশি এসেছে। তো যাই হোক, এখন আমি সেই তেলের মধ্যেই মশলাটাকে দিয়ে দিব, যে মশলাটা আমি আলাদা করে রেখেছিলাম। এখানে আর বাড়তি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মশলার মধ্যেই প্রচুর পরিমাণে তেল আছে। তো এটা এখন আমি এটাকে নেড়ে চেড়ে, এখানে আর কোনো কিছুই করার দরকার নেই, শুধু নেড়ে চেড়ে এটাকে কুক করে নেবেন। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আর এটা একেবারে রেডি খাওয়ার জন্য। তো এখন আমি এটাকে বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মাছের উপর দিয়েও কিন্তু দিতে পারেন। তো এটা মশলাটা মাছের উপরে দিলে নাড়াচাড়া করতে অসুবিধা হবে, যার কারণে আমি এটাকে আলাদা করে নিয়েছি আর মাছটাকে আলাদা করে নিয়েছি। তো এই তো রেডি। আর দেখুন মাছটা কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছে। তো আমি রুটির সাথে পরিবেশন করেছি, যেহেতু শীতের সিজন চলে এসেছে, আপনারা করে দেখবেন।